আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি আরও একটি নান্দনিক এবং অসাধারণ বিল্ডিংয়ের ডিজাইন দেখাতে। দেখতে পাচ্ছেন এই পুরো ডিজাইনটা কিন্তু আমরা করেছি। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন। এই পুরো ডিজাইনটা হচ্ছে আমরা 304 গ্রেডের অরিজিনাল অ্যাসেস দিয়ে করছি। তো এখানে দেখতে পাচ্ছেন সামনেও আমরা এই ডিজাইনটা করেছি। যেরকম সুন্দর এই বিল্ডিং এবং এটার পরিবেশ, সেরকমই হচ্ছে আমাদের যেই ডিজাইনটা সেটা কিন্তু একদম মানিয়ে নিয়েছে। খুবই সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, গোল্ডেন অ্যান্ড হোয়াইট কালারের অ্যাসেস দিয়ে এটা ডিজাইনটা করা হয়েছে। দেখতে খুবই সুন্দর লাগতেছে। এখানে পুরো বিল্ডিংয়ের মধ্যে যতগুলা ডিজাইন আছে সবগুলো হচ্ছে আমরা এই অ্যাসেস দিয়ে করছি। দেখতে পাচ্ছেন উনি পুরো সাইড দিয়ে হচ্ছে অ্যাসেস দিয়ে আপনার এই ডিজাইনটা করেছে, খুবই সুন্দর লাগতেছে কিন্তু, ঠিক আছে। তো আপনারা যদি চান এরকম সুন্দর সুন্দর ডিজাইন করতে বা এরকম সুন্দর সুন্দর ডিজাইন যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং যে কোনো ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিজেরা গিয়ে আপনাদেরকে এরকম ডিজাইন করে দিয়ে আসতে পারবো খুবই স্বল্প মূল্যে, খুবই।